উনিশ শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হল ব্রাহ্ম সমাজ, যার সূচনা ঘটে রাজা rammohan_roy এর হাত ধরে আঠারোশো আঠাশ সালে। সনাতন হিন্দু ধর্ম থেকে বেরিয়ে পৌত্তলিকতার বিরুদ্ধে এক নিরাকার ব্রহ্মের সাধনার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় ব্রাহ্ম সভা। rammohan_roy এর মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ঠাকুরের সক্রিয়তায় ব্রাহ্মসমাজ প্রচার ও প্রসার লাভ করে বিপুলভাবে। পরবর্তীকালে নানা ভাঙনের মধ্য দিয়ে আঠারোশো আটাত্তর সালে গঠিত হয় সাধারণ ব্রাহ্ম সমাজ, যার নেতৃত্বে ছিলেন শিবনাথ_শাস্ত্রী, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। যাদের মূল ভাবনা ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি ব্রহ্ম, আর ব্রহ্মের উপাসকদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, নেই কোনো জাতি, ধর্ম, উচ্চ নিচ, বর্ণভিত্তিক বিভাজন। কলকাতার সাধারণ ব্রাহ্ম সমাজ ভবন আজও সেই উদার ও যুক্তিবাদী চেতনার সাক্ষ্য বহন করে চলেছে। ব্রাহ্ম সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসবটি হল মাঘোৎসব। এগারোই মাঘ ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রতি বছর মাঘ মাসের বেশ কয়েকটি দিন আনন্দে মেতে ওঠে সাধারণ ব্রাহ্ম সমাজের অনুসারীগণ।
ভুবনম মা বিবেশ যয়োষধীষু ইয়ো বনস্পতিষু তস্মৈ দেবায় নমো নমঃ। যে দেবতা অগ্নিতে, যিনি জলেতে, যিনি এই নিখিল ভুবনে প্রবেশ করে আছেন, যিনি ঔষধিতে, যিনি বনস্পতিতে, সেই দেবতাকে বারংবার নমস্কার করি। আজ আমাদের এই মাঘ উৎসবের দিনে মহিলা ভবনের শিল্পকর্মের যে প্রদর্শনী হয় তারই উদ্বোধন। প্রারম্ভে যা ছিল বর্তমানে সে অবস্থা হয়তো নয়, কিন্তু মেয়েদের উৎসাহ রয়েছে, ছাত্রীদের উৎসাহ রয়েছে, শিক্ষিকাদের উৎসাহ রয়েছে এবং উৎসাহ দানে তাদের কোনো রকম ব্যতিক্রম অবস্থা আজ পর্যন্ত দেখা যায়নি। সেই জন্যই ছাত্রীরা ক্রমশ এগিয়ে যাচ্ছে। পরমাত্মানের কাছে এই প্রার্থনাই করি, ওং একমেবাদ্বিতীয়ম সত্যমেব জয়তে ব্রহ্মকৃপা হি কেবলম।
এখানে যত্ন পাচ্ছেন, সকলের কাছ থেকে যে সহযোগিতা পাচ্ছেন, পড়াশোনা, হাতের কাজ সব ব্যাপারে এগিয়ে যাচ্ছে। এবং ওদেরও এর আগে যারা এখান থেকে পাশ করে গেছেন তারাও কিন্তু জীবনে নিজেদেরকে যেভাবে সুপ্রতিষ্ঠিত করেছে সেই একই রাস্তায় কিন্তু এরাও চলতে পারবে। ওদের চোখে মুখের মধ্যে আমি দেখতে পাচ্ছি বেশ একটা উজ্জ্বলতা এবং ওদের একাগ্রতা এবং ওদের দক্ষতা দেখে ওরা জীবনে সফল হোক, সেটাই আমি প্রার্থনা করি।
এই বছর ছয়ই মাঘ বিশে জানুয়ারি মঙ্গলবার ব্রাহ্মসমাজ মহিলা ভবনের শিল্প প্রদর্শনীর উদ্বোধন দেখতে হাজির হয়েছিলাম বিধান সরণির প্রায় দেড়শো বছরের প্রাচীন এই ব্রাহ্মসমাজ ভবনে। এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের হাতের কাজের নানা নমুনা রয়েছে, তাদের হাতে তৈরি বিভিন্ন সূচিকর্ম, যেমন শাড়ি, চাদর, বেড কভার, টেবিল ক্লথ প্রভৃতি।
Thank you.
এখানে রয়েছে মেয়েদের হাতের তৈরি বিভিন্ন আচার। এইটা যেমন আদার কুচি। দিদি, এটার দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই বড়ি, আচার প্রভৃতি সামগ্রীগুলি কিন্তু সারা বছরই এখানকার সেলস কাউন্টার থেকে বিক্রি হয়। যদি কখনো এদিকে আসেন, নিয়ে যেতে পারেন ছাত্রীদের হাতে তৈরি খাঁটি ও সুস্বাদু নানা দ্রব্য। নারী স্বাধীনতা ও নারী মর্যাদার প্রতিষ্ঠা, অসবর্ণ ও বিধবা বিবাহ প্রচলন, শিক্ষা বিস্তার, বাল্যবিবাহ ও বহু বিবাহ রদ প্রভৃতি বিষয়ে ব্রাহ্ম সমাজের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজ সংস্কারের এই আন্দোলনের ফলেই আমরা পাই কাদম্বিনী গাঙ্গুলি, ভারতের প্রথম মহিলা চিকিৎসক, পাই স্বর্ণকুমারী দেবী, যিনি সাহিত্য ও সমাজচিন্তায় নারীর কণ্ঠস্বর হয়ে ওঠেন। ব্রাহ্ম সমাজের এই অলিন্দ, এই উপাসনালয় মনে করায় আজকের আধুনিক বাঙালি সমাজে, যেখানে শিক্ষা, সমতা আর প্রশ্ন করার অধিকার স্বাভাবিক, তার ভিত গড়ে দিয়েছিল ব্রাহ্ম সমাজের আদর্শ।
বিভিন্ন সময়ে এই উপাসনালয়ে উপস্থিত থেকেছেন শিবনাথ_শাস্ত্রী মহাশয়, আনন্দমোহন বোস, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, উমেশচন্দ্র দত্ত, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সত্যেন্দ্রনাথ ঠাকুর সহ আরও বিশিষ্ট জ্ঞানী গুণীজন। রবীন্দ্রনাথ ঠাকুরও যোগ দিয়েছেন এখানকার উপাসনায়। তাঁর লেখা ব্রহ্মসঙ্গীত আজও এখানে গাওয়া হয় নিয়মিত। কালের বিবর্তনে তখনকার সেই গরিমা ফিকে হয়ে এলেও ব্রাহ্মসমাজের অধীনে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলি আজও বেঁচে আছে। ব্রাহ্ম বালিকা বিদ্যালয়, রামমোহন কলেজ, উমেশচন্দ্র দত্ত কলেজ, এমন বেশ কিছু স্কুল কলেজ তৈরি করে চলেছে ভবিষ্যৎ প্রজন্ম। সারা বছরই এই উপাসনালয়ে কিছু না কিছু অনুষ্ঠান পালিত হয়। এছাড়া নববর্ষ, মাঘোৎসবের মতো বাৎসরিক অনুষ্ঠানগুলি আজও সযত্নে লালিত।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।